যাই হোক, আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, তো ফার্স্ট জানুয়ারি ফার্স্ট জানুয়ারি ভাড়াটা আমি ক্যান্সেল করে দিয়েছি, পার্টি টাকা পয়সা পাঠায়নি বলে। তো যার জন্য বললাম, যারা যারা বনমা সাউন্ড ভাড়া করতে বা করার জন্য ইচ্ছুক হয়ে আছো, তারা হয়তো ভাবছো যে বনমা সাউন্ড ভাড়া হয়ে গেছে, ফাইনাল হয়ে গেছে। যাই হোক, ফাইনাল ছিল, তো এখন ভাড়াটা ক্যান্সেল করে দিয়েছি। যদি কারো লাগে তো যোগাযোগ করতে পারো বনমা সাউন্ডকে, রসুলপুর উত্তর বাজার বনমা সাউন্ড। চলো, বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার, সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেল। তো আজকে দেখতে পাচ্ছ একটা নতুন ভিডিও। তো ভিডিওটা এটাই হলো, এটা আমার প্রত্যেকটা পার্টির উদ্দেশ্যে বলা। আশা করি কম বেশি প্রত্যেকটা পার্টির কাছে আমার ফোন চলে গেছে যে দাদা কিছু টাকা পাঠানোর জন্যে। তো আমি এটা এবারে নয়, প্রত্যেকটা বছরেই আমি বা প্রত্যেকটা বারেই আমি প্রত্যেকটা পার্টিকেই ফোন করি। অনেক সময় হয় কি, বনমা সাউন্ডের বক্স নিতে এসে বা দিতে এসে তারা আবার পরের বছরের জন্য ভাড়া করে যায়। তো তখন হাজার হোক দু হাজার হোক বায়না করে গেলে এবং মাঝখানে তাদের সাথে যোগাযোগ থাকে না। এবং একটা সময় তাদেরকে ফোন করি আমি, করার পর বলি যে দাদা কিছু টাকা দিতে হবে, তাদেরকে দুদিন সময়ও দিই। অনেক সময় আবেগে ভাড়া করে দিয়ে চলে যায়, যে লাস্টে চাঁদা ওঠে না বলে ভাড়া ক্যান্সেল হয় মুখের গড়ায়। তাই আমি এই পদক্ষেপ নিয়েছি যে প্রত্যেকটা পার্টিকে আমি মাঝ বরাবর ফোন করব এবং তাদের কাছ থেকে টাকা চাইবো যে দাদা কিছু টাকা পাঠাতে হবে। যখনই তারা পাঠাতে পারছে না বা পারবে না, তা আগে থেকে আমি সাবধান হয়ে যাচ্ছি যে তার মানে পার্টি দিতে পারবে না পয়সা। তাই সেসব পার্টির ভাড়া কিন্তু আমি ক্যান্সেল করে দেবো। যদি এরকম যদি কোনো পার্টি ভেবে থাকো যে দাদাকে পয়সা পাঠাবো না, ভাড়া যখন তুমি করছো বা করবে, তুমি তো জানো যে আমাকে নিয়ে আসতে হবে, তাহলে টাকা কিছু পাঠালে তো খুব ভালো হয়, আমারও হয় তোমারও হয়। তো সেই জায়গায় তোমরা যদি ভেবে থাকো যে দাদাকে কোনো টাকা পাঠাবো না, মুখের গলায় এসে দাদাকে বলবো ভাড়া ক্যান্সেল, তাহলে সেটা তোমাদের ভুল ধারণা। আমি যখন যে পার্টিকে ফোন করবো তার দুদিন টাইম নেবো যে দাদা এরকম ব্যাপার, তোমাদের দুদিন টাইম দিয়েছি, তারপর যদি টাকা পাঠাও ভালো জিনিস, আর না হলে কিন্তু সে ভাড়া আমি ক্যান্সেল করে দেবো। সে ভাড়া আমি ক্যান্সেল করে দেবো এবং যে টাকা তোমরা বিল করার জন্য পাঠিয়েছিলে সে টাকাও কিন্তু আমি রিটার্ন দেবো না, কেন আমি আগে থেকেই বলে দিচ্ছি। তখন তোমরা বলবে যে দাদা কেন দিলে না বা কী বৃত্তান্ত। তা তোমরা হাজার দু হাজার টাকা বায়না করছো, তেই তেইশ হাজার পঁচিশ হাজার করে ভাড়া থাকছে, তাহলে সেই তেইশ পঁচিশ হাজার টাকা কিন্তু দু হাজার টাকা বা হাজার টাকার কারণে কিন্তু আমি রেখে দিতে পারবো না। তো যার কারণে বলা যে যদি তোমরা মাঝ বরাবর যখন যে পার্টির কাছে ফোন যাচ্ছে যদি টাকা পয়সা পাঠাতে পারো তাহলে ভাড়া রাখবো, আর যদি না পারো তাহলে কিন্তু ভাড়া আমি ক্যান্সেল করে দেবো। যাই হোক, আর একটা ভিডিওর জন্যে খুব শীঘ্রই দেখতে পাবে বনমা সাউন্ডের চল্লিশ কেবি ডিজি আসতে চলেছে। তো খুব শিগগিরই আশা করছি অঘ্রাণ মাস থেকে ফিল্ড শুরু হবে। অঘ্রাণ মাসে দেখতে পাবে নতুন চল্লিশ কেবি ডিজি। যাদের যাদের ভাড়া করার দরকার তো তারা অবশ্যই ভাড়ার জন্য বুকিং করতে পারো।
আর অনেক পার্টি হয় কি যে দাদা তুমি তো বলেছিলে তোমার ইঞ্জিন হবে না বা কিছু, হ্যাঁ আমার ইঞ্জিনটা সমস্যা হয়েছে তিরিশ কেবিটা, তো সেটা আপাতত এখন ওটা এখনও ঠিকঠাক করা হয়নি, তাই নতুন ডিজি নেওয়া হচ্ছে। তো যার জন্য বলছি যেসব পার্টিরা বলেছিলে যে দাদা ডিজি ভাড়া করব, তো তারা ভাড়ার জন্যে ফোন করতে পারো। যাই হোক চলো, আর কিছু বেশি কিছু বললাম না। আর সঙ্গে করে যে আজকে ডিজি দেখতে গেছিলাম, কোন ডিজিটা কি নিয়ে আসি না নিয়ে আসি সেটা দেখতে থাকো ভিডিওটা। আর প্রত্যেকটা পার্টিকে বলছি দাদা, যাদের যাদের কাছে ফোন গেছে তারা যদি টাকা যদি পাঠাও খুব ভালো, নাহলে কিন্তু আমি দুদিনের ভেতরে কিন্তু ভাড়াগুলো ক্যান্সেল করতে থাকবো, ফোন করব এবং তাদেরকে বলবো দাদা তোমার ভাড়া আমি মাল দেবো না, আমি অন্য জায়গায় ভাড়া ধরে নিচ্ছি। যাই হোক চলো, তোমার দিনটি শুভ হোক, গুড নাইট। আমার সাউন্ড রসুলপুর উত্তর বাজার সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেলে তো দেখতে পাচ্ছ, আজকে আমি এসেছি তারকেশ্বর। তো এই যে ডিজি দেখতে, এটা হচ্ছে জ্যাকসনের বড় বড় ডিজি দেখতে পাচ্ছ। তো এখানে একটা ডিজি পছন্দ হয়েছে, তো দেখা যাক দাম দর কত কি বলছে না বলছে, সেরকম হলে নিয়ে যাবো একবারে। তো দেখতে পাচ্ছ এই একটা কিলেস্কার, এটা তিরিশ কেবি, এটা এটা ক্যানোপিতে ঢুকবে। এই একটা আছে, এগুলো হচ্ছে জ্যাকসন, জ্যাকসনের তিরিশ, জ্যাকসনের চল্লিশ, চল্লিশ দেখতে পাচ্ছ। আর এটা একটা আছে আইসার কোম্পানি,
চলতে পানিস্টার দিয়েছে আর একটা আওয়াজ আসছিল।
দেখতে পাচ্ছ।
ছবি দেখান, বাবুকে বলবেন, বলার দিয়ে আনবেন।
তো কথাবার্তা হচ্ছে এখন, দেখা যাক বনমা সাউন্ডের নতুন সদস্য খুব শিগগিরই আসবে।